রবিবার কি শবে বরাত না? কাল বাদে পরশু দিন তো। মগরিবের আজান দিলি শয়তান এদের ধরে বেঁধে রাখতে পারবি না। আল্লাহর কি রে বাপ, সারা রাত শবে বরাত করে ভোর 4টের সময় ঘরে গিয়ে লুঙ্গি খুলে ঘুমুচ্ছে। সব ছাড়বো সামান এরিয়াল গাই ময় মেখে পুকুরগুলো কাঁপবে, গোসলখানা থরথর করবে, শয়তান পর্যন্ত। ওয়াল্লাহ, এ শালা ইমানদারের এত চাপ, আমার মনে হয় খামারাই ছেড়ে পালাতে হবে। সব দেখবে মগরিবি আজান দেবে, সব শবে বরাত করতে আসবে। আচ্ছা বলুন তো বাবাজি, শবে বরাত করা কি? আরে একদিন ওয়াজ শুনছেন তো, বলবেন তো, উত্তর দেবেন তো। শবে বরাতটা কি ইবাদত? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব? নফল ইবাদত। ভালো করে শোনেন, কিন্তু আমাদের মুসলমানের ছানারা দেখবেন মগরিবটা ইবাদত শুরু করবে, ফেরেশতারাও জব্দ হয়ে যাবে, কত নেকি লিখবো। এ মাল তারপর তারপর সেজদা মারতে, এ আবার করি নামাজ পড়তে পড়তে পাশে ছাত্তারের মধ্যে ধারে করে কাজ হলো, দাঁড়া, 80 রেখা ধরে, আমার তো 90 পার হয়ে গেছে রে। এ বাবু, সারা রাত শবে বরাত করে ভোর 4টের সময় ঘরে গিয়ে লুঙ্গি খুলে ঘুমুচ্ছে। ফজরের নামাজ সাতটা গাছ মানে চিটিং বাজে শবে বরাত কবুল হবে? এ কথা বলে না। ফেরেশতারা ভোরের বেলা সব দেবে, হিসেব নিকেশ করবে কখন? ফজরের নামাজ। ফেরেশতা যে চোখ বুলু হয়ে গেছে, আল্লাহ, সে করিম ছাত্তার বাক্কার মাল গোটা তো মসজিদে খুব হুড়তে আলো দেখলো, তা সে দেওয়ার সময় আর দেখতে পাচ্ছি না তো, মালগুলো গেল কোথায়? আল্লাহ বলে বুঝতে পারি না, নুঙ্গি খুলে ঘরে ঘুমুচ্ছে। ছি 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 ছি। রাত্রে শবে বরাত করলো নফল ইবাদত, আর আল্লাহর ফরজ হুকুম যেটা ফজরের নামাজ বাদ দিয়ে ঘরে ঘুমুচ্ছে, তো শবে বরাত কবুল হবে? এই বাবু, আমি বলে যাচ্ছি শুনে নেন, এশার নামাজ পড়বেন, পড়ে আপনার শরীর যতক্ষণ টানবে, যতক্ষণ এনার্জি থাকবে, এক একটা মাল ঘুমে পড়ে যাচ্ছে, আল্লাহু আকবার। আল্লাহ বলে কি রে মারলি, ঘুমে পড়ে যাচ্ছে, আল্লাহু আকবার। আল্লাহ বলতে না, ও আল্লাহ বলতে যে ফেরেশতারাও বুঝতে পারছে না। আরে তোর ঘুম পেয়েছে ঘরে যা। শরিয়ত বলছে তোমার ঘুম পেয়েছে বাড়ি চলে যা, আর এখানে থাকার দরকার নেই। তোমার শরীর যতক্ষণ টানবে দু রেখাত দু রেখাত করে নামাজ পড়ো, কিছুক্ষণ তসবিহ করো, কিছুক্ষণ কোরআন পড়ো। কোরআন জানলি তবে তো পড়বে।
কোরআন জানলি তবে তো পড়বে। বাপ মরে গেছে, 40টা মাদ্রাসার ছেলে ডেকে, আমার বাপ ও চিৎপাত করে এঁড়ে গরুটা শুইয়ে রেখেছি, মাথার ধারে কোরআন পড়, আমার বাপ জান্নাতে যাক। শালা বেঁচে ছিল, ওর বাপ জীবনে এক লাইন কোরআন পড়তে জানতো নি। বেঁচে ছিল, জীবনে এক পাতা কোরআন পড়তে পারে, মরে গেছে, জোর করে কোরআন শুনিয়ে কোনো লাভ হবে? কথা বলে না। আমরা কিছু কিছু জায়গায় জলসায় গেলে অনেক মুরব্বী এসে আমাদের জড়িয়ে ধরে কাঁদে, "আব্বা, বাবারে, বয়স হয়ে গেছে, নামাজ পড়ি, সূরা কেরাত কিচ্ছু জানি না, কি পড়বো, কি পড়বো?" আমি মনে মনে করছি, তুই রামায়ণ পড়। তোর যখন শেখার বয়স ছিল, তুই শিখি নে। তোর যখন শেখার সময় ছিল, তখন মস্তানি দাদাগিরি দিয়ে বেরিয়েছি। এখন বুড়ো বয়সে মরার ভয়ে মসজিদে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? বুড়োরা নামাজ পড়া ধরে মানে কি? ও আল্লাহর ভয়ে না, ও মরার ভয়ে, কবরের ভয়ে। খোদার কসম, যারা আল্লাহর ভয়ে মসজিদে যাবে, কবর কেন, জাহান্নাম পর্যন্ত এদের একটা চুলও সোজা করতে পারবে না। ইয়েস, আল্লাহর ভয়ে মসজিদে যাও, কিন্তু মুসলমানের ছানারা আল্লাহর ভয়ে মসজিদে যায় না। এরা যায় দুনিয়ার ভয়ে, করোনার ভয়ে, এরা যায় আপনার কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে মসজিদে যায় না। খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি। এই বাবু, শবে বরাত সম্পর্কে শুনেলেন, এশার নামাজ পড়লেন, আপনার শরীর যতক্ষণ টানবে, 2 রেকাত, 2 রেকাত পড়ে চলে যাও, 4 রেকাত পড়ে চলে যাও, 6 রেকাত, 8 রেকাত, 10 রেকাত, 12 রেকাত, 20 রেকাত। তুমি যদি বলো আমি আল্লাহর ইবাদত করতে পারবো, তা 200 রেকাত পড়। কিছুক্ষণ তেলাওয়াত করো, দোয়া করো, তসবিহ করো, দোয়া করো। যতক্ষণ শরীর টানবে ইবাদত করে শুয়ে পড়ো। খোদার কসম, তুমি 2 রেকাত নামাজ পড়ো, 4 রেকাত পড়ো, 10 রেকাত পড়ো, 12 রেকাত পড়ো, গিয়ে শুয়ে পড়ো। ফজরে উঠে নামাজ পড়ো জামাতে, শবে বরাতের বরকত আল্লাহ তোর নামায় আমলে লিখে দেবে। এ মাল নইলে ভোর 4টে পর্যন্ত ইবাদত করেছে, ভোরে গিয়ে শুয়েছে, ফজরের নামাজ কাজা, ও শবে বরাত থেকে বঞ্চিত হয়ে যাবে। শবে বরাতের আমল সওয়াব ওর নামায় আমলে উঠবে।
কিয়ামতে গিয়ে বলবে, আল্লাহ, সে 24 সালে শবে বরাত করলুম দেখি। তা আল্লাহ বলে, ফেরেশতাদের বলছে, এক কাজ কর, ওর খাতাটা দেখা। এ খাতা দেখে এ চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, ইতি তো কিছু লেখা নেই। তা আল্লাহ বলে, লেখা থাকবে কি গো? এই চিটিংবাজ, তুই তো সারা রাত গেলে, যে সময় আমি আল্লাহ তোর পেমেন্ট করব, তুই মাল তো সে সময় ছিলি নি, তা দেবো কোথায়? তোর বউর কাছে। আর তোর বউর কাছে যদি দিই, তোর বউ যদি লাস্টে অস্বীকার করে, ওই জন্য আমি যার মাল তার হাতে দিই, তুই সময়ে আসিনি, মাল দিইনি। বুঝতে পারছো না, পারছো না?
খোদার কসম, মসজিদে যাও, নামাজ পড়ো, আল্লাহওয়ালা হয়ে যাও।
তবে আমাদের বাবু, আপনাদের এদিকে আছে কি আমি জানি না, রিসেন্ট 2-4 বছর বেশি দেখছি, আর সামনে হপ্তা থেকে আমার নজরে বেশি এসছে। ওই জন্য এই এক হপ্তা হচ্ছে এই জলসাটা নতুন আমি শুরু করি। আপনাদের গ্রামের আশেপাশে বা যদি কেউ কোনোদিন দেখে থাকেন, বলবেন যে হ্যাঁ, আপনি সত্য বলছেন। এখন দেখছি পশ্চিম বাংলায় কিছু কিছু মসজিদে সন্ধ্যার পরে সে কমিটির লোক হোক, ইমাম সাহেব হোক আর মুয়াজ্জিন হোক, সন্ধ্যার পরে মসজিদে তালা চাবি মেরে দেয়। এশার নামাজ হয়ে গেল, তালা চাবি মেরে দেয়। ঠিক বলছি না ভুল বলছি? দেয় না, দেয় না? আচ্ছা, আল্লাহ শুনছে, এটা জান্নাতের বাগান, ফেরেশতাদের
সাক্ষী রেখে
সত্যটা সত্য ইমানদার বলে, মুনাফেক
বলে না, সত্য কথা বলে।
মসজিদে তালা চাবি মারে কেন? একদম পাকা ইমানদার, ঠিক কথা বলে। জিবরাইলের ফুফতো ভাই, হ্যাঁ, ভালো ছেলে, একদম সত্যি মসজিদে কি হয়ে যাওয়ার ভয়ে?
কথা বলে।
কথা বলো। চুরি হয়ে যাওয়ার ভয়ে
মসজিদে তালা মারে। এ কামারাইটের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, আমি কালিমুল্লাহ জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। তোমরা যারা মুসলমানের বাচ্চা বলে দাবি করো, বলো, মসজিদ থাকে কাউড়া পাড়ায় না মোল্লা পাড়ায়?
কথা বলে না রে। মসজিদ থাকে কোথায়?
মোল্লা পাড়ায়। এই, মসজিদ থাকে খ্রিস্টান পাড়ায়
না মোল্লা পাড়ায়?
খোদার কসম, মসজিদে তালা মারে খ্রিস্টানদের ভয়ে না মুসলমানের ভয়ে?
মসজিদে তালা মারে কাউরাদের ভয়ে না মুসলমানদের ভয়ে? খোদার কসম, আল্লাহর গজব পড়বে তোদের উপরে, যারা খোদার ঘরে চুরি করতে গিয়ে যাদের হাত কেঁপে ওঠে না, যাদের কলিজা কাঁপে না, যাদের দিল নড়ে ওঠে না, আমার আল্লাহর ঘরে আমি মুসলমানের ছানা, আমি মুসলমানের বাচ্চা, আমি মুসলমানের সন্তান, আমার ভয়ে আল্লাহর ঘরে তালা চাবি মারতে হয়। এ কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চালালের বাচ্চা, এ ইমানদারের বাচ্চা হতে পারে না।
এই বাবু, গত সপ্তাহে বসিরহাটে জলসায় যাচ্ছি, রাত 9টা বাজে। তা বলি এশার নামাজটা পড়ি। আরে আমরা লোকের নামাজের কথা বলি, আর আমি যদি না পড়ি সে কথার আসর হবে? আগে আল্লাহ আমার জাহান্নামে দেবে। ওই জন্য আমরা চেষ্টা করি নামাজটা ঠিক মতো আদায় করা। তো বলি 9টা বাজে, ড্রাইভারের বললাম সাইড করো, রাস্তাতে একটুখানি ভিতরে মসজিদটা। ও সর্বনাশ, উজু করে মসজিদে উঠবো, দেখি তালা চাবি মারা, ফিরে চলে।
এরা মুসলমান, এরা উম্মতে মুহাম্মাদি, খোদার ঘরে তালা মারে, নামাজি ফিরে যায়।
এ বাবু, আল্লাহ বলেছিল, হাদিসটা মাথায় আসছে আর চলে যাচ্ছে, লাস্টে ভুলে যাব কোথায়, হাদিসটা আগে বলে নি। আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? এ বাবু, অসুবিধা হচ্ছে? কারো জ্বালা যন্ত্রণা করেন তো? এখন তো শুরু হয়নি, এখন কি মদ সুদ গাঁজা নে ধরেছি? হ্যাঁ, যন্ত্রণা তো তখন করবে। এ বাবু, আমি আর একটু বলবো না ছেড়ে দেবো? সবাই বলেন, আর একটু বলবো?
বাহ, শোনে,
হাদিসটা নইলে ভুলে যাবো, আগে বলে নি। আব্বা, আপনাদের মসজিদের দিনে 5 বার আজান হয়? কথা বলে না, মসজিদে আজান হয়? আচ্ছা আব্বা, ভালো করে বলে, মসজিদে আল্লাহ ডাকে কেন? ও বাবু, ও বাবু, আল্লাহু আকবার। ওরা শুনবি নি, তুমি বেকার বলছো, অপমান হবে তুমি। আমি বুঝতে পেরেছি আপনি একটা ভালো মানুষ, দাড়িওয়ালা মানুষ, আপনার কথা ওরা মানবি নি। যারা বাপের কথা মানে না, তোমার কথা মানবে। এ আশ্চর্য। আমি ওই জন্যই বলি না, দেখাবো আমি আমার ভাষায় মাল ঠিক রে আসে। একটা ভাষা শুনে নাও, আমি তোমার ছোট্ট ভাই, আমি তোমার মানা করছি কেন? তুমি নিজে অপমান হয়ে যাবে, ওরা তোমার কথা শুনবি নি। ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার গা।
ওরা দু চার গা খাওয়া মাল, বোকা লোক বোঝে না। ঠেলাই না পড়লি বিড়াল জলসায় বসতে না তো, ওর বাপ বা ভাই মরে গেলি তোমার ডাকতে হবে না, ওই এসে সামনে বসবে। কি বলে আন্দাজি করে। 6 বছর বয়সে ওয়াজ করছি বাপ, এ মাল আলাদা, ডায়মন্ডের মাল। শুনে নাও, এভাবে এদিকে দেখা, যুবক ছেলেরা মাঝে মাঝে ইঞ্জেকশন দেবো, মুরব্বীরা আছে তো, এদের কোরআন হাদিস না বললে আবার এরা উঠে যাবে, আমি কোন দিক যাব? হ্যাঁ, তোদের খোরাক কিছু দেবো, এদের খোরাক দেবো, মিডিলি চালাবো। একবার তকবির দেবো। তোমাদের আওয়াজ কিন্তু ভালো বুঝছি না, টাইট আওয়াজ বেরোবে তো।
নারে তাকবীর।
এই নারী পাড় আছে, হ্যাঁ, এ ভাঙড় ঘটক পুকুর সব পাশাপাশি তো, এদের গরম ঠিক আছে। তকবির দেন,
নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো।
চলে তাহলে মসজিদে পাঁচবার আজান হয় না হয় না? বাবু, এ হাদিস সবসময় মাথায় আসে না, আর আপনারা শুনবেনও না। দারুণ পয়েন্টের কথা বলছি, শোনেন। আচ্ছা, আল্লাহ দিনে পাঁচবার ডাকে না ডাকে? আচ্ছা আল্লাহ মসজিদে ডাকে কেন? আর কেন বলবেন তো? মসজিদে ডাকে কেন? নামাজের জন্য। এত বছর ওয়াজ শুনে এই শিখেস যে আল্লাহ নামাজের জন্য ডাকে
না। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার কথা নেটে যাচ্ছে, বাংলা ভারত দুনিয়ায় ছড়িয়ে যাবে। এই ঘটক পুকুর খামারাইদের মাটিতে দাঁড়িয়ে খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলছি, আমার আল্লাহ নামাজের জন্য ডাকে না। তাহলে আল্লাহ ডাকে কেন? শোনে
আমরা সবাই জান্নাতে যেতে চাই না চাই না? সবাই চাই জান্নাতে যাব। গুরুত্ব দিয়ে শোনো, খালি ওই গাল হা করে ওয়াজ শুনলে হবে, গালে মশা ঢুকে যাবে। ভালো করে শোনো, হাদিস
বলছি। তাহলে আল্লাহ ডাকে কেন? আয় বাবু,
আমরা সকলে জান্নাতের আশা করি না করি? আচ্ছা বা, আলেম উলামাদের কাছ থেকে আমার কথাটা চেক করে দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আমরা যখন জান্নাতে যাব না, জান্নাতে দরজা আছে। কি আছে জান্নাতে? দরজা আছে। ওই দরজায় তালা মারা আছে। কি মারা আছে? তালা।
খোদার কসম, আজ থেকে 1500 বছর পূর্বে আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল মদিনাওয়ালা নবী বলে যাচ্ছে, আসসালাতুল মিফতাহুল জান্নাহ,
নামাজ হলো জান্নাতে।
নামাজ হলো
জান্নাতের চাবি। আমার খামারাইটের মুসলমানেরা, তরুণ নবীনেরা, যুবকেরা, নওজোয়ানেরা, বয়স্ক বাবাজিরা, সোনামণি মা বোনেরা, এরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার জান্নাতের তালাটা খুলে যাবে। বাবাজি, রসুল বলে যাচ্ছে।